মিডিয়ায় তুমি তোমার ভিডিও আপলোড দিচ্ছ, ঠিক আছে? তুমি তোমার অন্তরঙ্গ মুহূর্তগুলোকে দর্শকদের সাথে শেয়ার করছো, তুমি তোমার ডেলি লাইফস্টাইলটাকে তুলে ধরছো তোমার ভিডিওর মাধ্যমে, তুমি তোমার জীবনধারার গল্প করছো, তুমি তোমার রোজকার কি হলো না হলো খুঁটিনাটি বিষয় নিয়ে দর্শকদের সাথে আলোচনা করছো। তাই তোমার ভিডিও দেখে তোমার সব ভিডিওতে দেখবে দর্শকরা, প্রত্যেকটা তোমার কথার লাইনগুলোকে শুনবে, নেট ব্যালেন্স খরচা করবে, আর সবাই যে তোমার মনের মতন কমেন্টস করে যাবে এটা কি করে ভাবছো? তাহলে তো তোমাকে সেটিংয়ের গেম যেরকমভাবে তুমি তোমার দর্শকদের সাথে প্লে করো, মানে লাইকে তুমি যেমনভাবে তোমার দর্শকদের কাছে হুম হোয়াটসঅ্যাপে সেটিং করো, তারপরে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে বলে দেখো দেখো ভিডিও দেওয়া হয়েছে, তারপরে শুধু ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের কমেন্টস করতে বলো, তাদের লিঙ্ক শেয়ার করতে বলো, তাদের শেয়ার করতে বলো, তাহলে সব দর্শক তোমার কথা অনুযায়ী চলবে, তোমার কথা অনুযায়ী সব কিছু শেয়ার করবে, এটা কি করে ভেবে নিলে, তাই না? এইটা ভাবলে তুমি প্রচণ্ড ভুল করেছো। সোশ্যাল মিডিয়ায় ভালো দিকও থাকে, খারাপ দিকও থাকে, তাই না? ভালো দিকটা এইটাই, যেটা হচ্ছে তুমি প্রচুর দর্শকদের কাছে পৌঁছে যেতে পারছো একটা স্ক্রিনের মাধ্যমে, প্রচুর দর্শকদের কাছে তুমি তোমার মন খুলে কথা বলতে পারছো, তারাও তাদের মতামত জানাচ্ছে, সেই সাথে তোমার পরিচিতি লাভ হচ্ছে, সেই সাথে তোমার আর্নিং হচ্ছে। এর থেকে বেস্ট পার্ট আর কি হতে পারে? আর খারাপ দিক বলতে গেলে খারাপ দিক বলতে গেলে তোমার জীবনধারাটাকে নিয়ে হাসাহাসি হচ্ছে, তোমার জীবনধারাটাকে নিয়ে তারা মন্তব্য করছে, তারা কমেন্টস করছে, অনেক কিছু উঠে আসছে। তুমি যখন এই সোশ্যাল মিডিয়ায় শুধু ভালোটাই নেবে, মন্দটা নেবে না, তাহলে তো তোমার সোশ্যাল মিডিয়া আসা উচিত হয়নি। তুমি তো পাক্কা খেলোয়াড়, অনেক বছর ধরে এই ওয়াইটির বাজারে খেলছো, ফেসবুক খেলছো, নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার এবং বড় কন্টেন্ট ক্রিয়েটার মনে করো, তাহলে তোমার মুখে এই ধরনের কথাবার্তা কেন হে? কেন হে? যারা মানে তোমার এই ঢঙের জীবনযাপন দেখতে কিছু মানুষ ছুটে ছুটে আসে, এই ধরনের বক্তব্য কেন? তুমি তো ভিডিও দিচ্ছ দেখবার জন্যেই, দর্শকরা দেখবে, কমেন্টস করবে, তার জন্যই তো দিচ্ছ, নাকি? নাকি খুব গায়ে জ্বলছে? তো চলো সকাল সকাল একটু ধুলাই দিয়ে দিই। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। দর্শক বন্ধুরা, তুমি তোমার সোশ্যাল মিডিয়ায় তুমি তোমার ভিডিওগুলোকে তুলে ধরেছো এবং এর মাধ্যমে তুমি ব্যবসা করছো প্রতিনিয়ত এবং দর্শকরা দেখছে, হ্যাঁ, তার ফলে তুমি পয়সাটা পাচ্ছ। আর সবথেকে বড় ভিউয়ার্স তো তোমার আমি, কারণ আমি একটা কন্টেন্ট করতে গেলে তোমার ভিডিও দুবারের জায়গায় চারবারও আমি চালিয়ে দেখি। ধরো দেখছি কেউ একজন এসে গেল, দেখতে পারলাম না, দেখলাম ওই লাইনটা মিস করে গেলাম, দেখলাম কি খেয়েছো, ধরো অনেকক্ষণ বাদে আমি ভুলেই গেলাম কি কি খেয়েছো বা কি কি বলেছো। তোমার বড় ভিউয়ার্স আমি, তাই আমাকে একটু মান্যি গণ্যি করে চলবে, বুঝলে? তো আজকে বামন প্রচণ্ড ধুলাই খেয়েছে, সে বিষয় নিয়ে আসবো। সকালবেলায় টুকলি বানালো আজকে ডালের বড়া। তো সেখানটায় ডালের বড়াটাকে যখন ফেটাচ্ছে তখন একটা জায়গায় উচ্চারণে ভুল করেছে, ঠিক আছে, ফ্লপি বলে ফেলেছে, ফ্লফি। তো এই জায়গাটাকে এটাই বোধহয় বলেছে একজন দর্শক, হ্যাঁ, তো এই জায়গাটাকে আমি আশা করি ঠিক বলছি। তো এই জায়গাটাকে অনেক পরিমাণে লাইক পড়েছে। তো এই জায়গাটাকে হচ্ছে কি করে ভুল করলে তুমি একজন শিক্ষিকা হয়ে, একজন মাল্টি ন্যাশনাল কোম্পানির বড় অফিসের অফিসার হয়ে এত ছোটোখাটো ভুল টুকলি তোমাকে মানায় না, বিশ্বাস করো, জাস্ট মানায় না। তুমি একটু কথা বলার আগে ভেবে চিন্তে বলবে। আজকে তুমি থোর ছেঁচকি করেছো আর ডালের বড়া করেছো, এইটা ভালো কথা। বাসন মাজার জীবন তোমার না, বাসন মাজার জীবন কেন বলবো? সংসারে প্রত্যেকটা মেয়েকেই খুঁটিনাটি সংসারের কাজকর্ম করতে হয়, ঠিক আছে? সংসারের কাজ করাটা কোনো খারাপ কিছু নয়, তাই না? কিন্তু মিথ্যে কথা বলা, যেরকম টুকলির পরিচালিকাকে ছাড়িয়ে এই সরি টুকলির কাজের যে মানুষ এসেছিলো টুকলির হেল্প করতে, হেল্পিং হ্যান্ড, তাকে যদি ছাড়িয়ে দিয়ে থাকে বা তাকে যদি দুই চার দিনের জন্য পয়সা দিয়ে কাজ করিয়ে নেয়, তারপরে যদি আর তাকে কাজ না করায়, তাহলে তার ভিডিওটা দেবে কি করে? এই যে আমাদের জীবনে হাই ওঠে, এটা যে খুব ঘুম পেয়েছে তা না, এইটা হচ্ছে অক্সিজেনের কি একটা মাত্রা, হুম, কম না বেশি থাকলে বোধহয় এটা হয়, কম থাকলে বোধহয় হাইটা আমাদের জীবনে বেশি করে ওঠে। আমরা এটা পড়েছিলাম না লাইফ সায়েন্সে? যাই হোক, অনেক বছর আগে পড়েছি তো, তা ঘেটে গ হয়ে গেল, কিছু কিছু জিনিস আমার অবশ্যই মনে আছে। তো সেই আর কি, সকালবেলায় চা বিস্কুট, তারপরে বলছে আমি স্নান করে পুজো দিয়েছি, তারপর এসে চা খাচ্ছি। সকালবেলা সাতটার মধ্যে টুকলি রান্না শেষ, মানে আজকে টুকলি একদম ফাস্টু হয়ে গেছে। সকালবেলা সাতটার মধ্যে দুপুরে রান্না বান্না শেষ। একজন দর্শক বন্ধু বলছে, কি ব্যাপার বলো তো মৌমিতা, টুকলি সেই আমন্ড, এই আমন্ড খাওয়া, হ্যাঁ আলমন্ড, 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 আমি আবার ভুলভাল উচ্চারণ করছি, আলমন্ড খাওয়া এই সমস্ত দেখাচ্ছে না কেন? তাহলে কি এনআরআইরা পয়সা পাঠাচ্ছে না? কি জানি, ভগবান জানে। টুকলি বলছে এই মাসে তার মানে সেইভাবে হচ্ছে না, বিগত মাসগুলোতে যেইভাবে হয়েছে সেইভাবে হচ্ছে না, আজ হয়েছে। তার মানে আজ এনআরআইকে টুকলি বেশ পটিয়েছে। দেখো টুকলি সবসময় ধান্দা, সবসময় বিজনেস, সবসময় পয়সা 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 পয়সা। তো গত মাসগুলো টুকলি এনআরআইকে বেশ বিগত দুই তিন মাস ধরে পটিয়েছে, প্রচুর পরিমাণে জিনিস নিয়েছে এবং সে টাকা পাঠিয়েছে এবং অনেক জিনিস কিনেছে, তার ঝলক তোমরা ব্লগে দেখতে পাচ্ছ। তাহলে কি এই মাসে কম পয়সা পাঠিয়েছে নাকি সেরকম পয়সা পাঠায়নি? হঠাৎ করে টুকলির ব্যবসা খারাপ, ব্যবসা খারাপ, এই গল্পটা আসছে কেন? টুকলি আশা আশা অনুরূপ ব্যবসা হচ্ছে না এইটা বলছে কেন? না না, টুকলি সবসময় নিজেই বলেছে গতকাল যে আমি যে কাজটা করি খুব ভালো করে করি, সেটা অফিস হোক আর বাড়ি হোক, আমি খুব মন দিয়ে নিষ্ঠা সহকারে করি। হ্যাঁ, কিন্তু হ্যাঁ তার সাথে নিষ্ঠা সহকারে কিন্তু টুকলি পটায়ও, মানুষ পটাতেও কিন্তু টুকলি একেবারে নিষ্ঠা সহকারে, মানে কিভাবে, মানে ওইটাতে টুকলি সব থেকে জীবনে বেশি এফোর্ট লাগায়, যাতে কোনোভাবে যাতে মানে ফাঁক বা খামতি না থেকে থাকে। তো একজন দর্শক আবার আমাকে বলছে টুকলিকে চিনতে পেরেছি, বাবা হাততালি হাততালি হাততালি। হুম, টুকলির মতন মানুষকে চেনানোর ইচ্ছে আমার বিন্দু মাত্র নেই। তারপরে যদি তোমরা নিজেদের ইন্টারেস্টে নিজেদের ইয়ের মাধ্যমে ক্যালির মাধ্যমে যদি জানতে পারো, তাতে আমার কোনো সমস্যা নেই, আমার কোনো হিংসেও নেই। বরঞ্চ টুকলি বলে ওই ওই মৌমিতার ভিডিও দেখবেন না, বাট আমি কখনো বলি না, তোমাদের যার ভিডিও ভাল লাগবে ভাই তার ভিডিও দেখবে। হ্যাঁ, তবে এটা ঠিক কথা, দেখো ভিউজ কম আসলে আমাদের সকলেরই মন একটা খারাপ হয়, কারণ আমরা তো সবাই ভিউজের জন্যেই ভিডিও করি, তো সেই কারণে একটা খারাপ হয়। তারপরেও বলবো অহকে অকে অকে, টুকলির ভিডিও যদি দেখে তোমরা আনন্দ পাও, ওকে ওকে, তারপরে টুকলির ভিডিও দেখবে, আমার ভিডিও দেখবে, দুজনেরই ভিউজ হবে, তাহলে তোমরা ঠিকঠাক করে বুঝতেও পারবে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে ভাড়ে টান পড়ে গেছে গো, ভাড়ালিতে টান পড়ে গেছে, যেভাবে পটাবে ভেবেছিল ওই পয়সা আসবে ভেবেছিল, সেভাবে পয়সা আসছে না। খুব চিন্তায় পড়ে গেছে যে আমি যে এই রেস্টুরেন্টে এই সেই জায়গায় এত দেখিয়ে ফেললাম দর্শকদের, এরপরে যদি না দেখাতে পারি তাহলে কি হবে? তাহলে তো দর্শকরা আমাকে নিয়ে খিল্লি করবে, আমাকে নিয়ে হাসবে। আর সব থেকে বেস্ট পার্ট আজকে লাগলো যেটা, সেটা খাওয়া দাওয়ার পরে টুকলি রোজ মন কি বাত করতে আসে। হ্যাঁ, তো মন কি বাত করতে এসেছে টুকলি, দেখবে রোজ ভিডিও শেষে একটু মন কি বাত দিয়ে শেষ করে। কখনো একদিন তো গেলা দিয়ে শেষ করলো, রোজ তার মন কি বাত দিয়ে শেষ করে না, আর বেসিক্যালি বেশিরভাগ মন কি বাত দিয়ে শেষ করে। তো আমিও চাই যে টুকলি মন কি বাত করুক। তো মন কি বাতে টুকলি এই কথাটাই বলছে যে জলজিরাতে লবণ থাকে, বেশি জলজিরা খেলে জিরার পরিমাণ থাকে, লবণের পরিমাণ অতটা থাকে না। হুম, এটা আমচুর পাউডার থাকে, মানে কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা সেটাও টুকলি তোমাদের প্রপার ওয়েতে বলে দিল। দেখো তোমরা কিন্তু কেউ টুকলিকে নো সাজেশন যে দিদি টুকলি দিদি টুকলি দিদি তুমি এইটা খাও, তুমি ওইটা খাইও না, এ কথা কইও না। যেমন আমি কইছি যে গ্লুকন্ডিটা খাওয়াটা মোটেও ভালো না। আমরা ভাবি গ্লুকন-ডি একটা এনার্জি ড্রিঙ্ক, এনার্জি হয়, বাট আমাকে ডাক্তার বলেছে গ্লুকন্ডির মধ্যে প্রচুর পরিমাণে গ্লুকোজ থাকে, যেটা শরীরে এনার্জি দেওয়ার থেকেও বেশি ক্ষতিকর করে। যার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে তোমার শর্করা মাত্রাটা বেড়ে যায়, যার ফলে সুগার যাদের নেই সুগার আসার সম্ভাবনা থাকে। যাদের শরীরে ধরো সুগার আছে তুমি জানো না, তাদের শরীরে সুগার হাই করে, এবং যাদের সুগারের পেশেন্ট আছে তাদের তো খেলে আরও সুগার হাই হয়ে যায়। তো দেখবে ডাক্তাররা অনেক সময় দেখবে যাদের সুগার ঠিকঠাক করে ধরা পড়ছে না, বা প্রথম প্রথমে তোমরা সুগার টেস্ট করতে গেছো এবং সেই সময় তোমার সুগারের মাত্রা ধরা পড়ে গেছে, তখন ডাক্তাররা অনেক সময় অনেক জায়গায় ডাক্তাররা এরকম করে থাকে, বলে যে তোমরা প্রচুর পরিমাণে গ্লুকন-ডি গুলে খাবে, তারপরে তোমরা টেস্ট নেবে। হুম, তো তাহলে তোমাদের মানে সুগারটা ভালো করে বোঝা যাবে। তো সেই জায়গা থেকে আমার যেটা মনে হলো আমি তাই সাজেশান দিলাম টুকলিকে যে গ্লুকন-ডি খাওয়াটা ভালো না। এবার নেবে কি নেবে না সেটা তার ব্যাপার। টুকলি বলছে কি খাবো, এটা খাবো না ওটা খাবো না। হ্যাঁ, আমি তো বলিনি পুরো প্রপার ডায়েট মেনটেন করবো। যেহেতু আমি আমার ভিডিওর মাধ্যমে বলেছি যে আমি টুকলির মতন কখনো বলিনি হেলদি লাইফস্টাইল লিড করবো, কারণ আমি নিজেই জানি আমি পারবো না। কারণ আমি এক দুই দিন হেলদি লাইফ লিড করতে গেলে তিন দিনের দিন আমি এত ভাজা পোড়া বা এত আনছান খাবার খেয়ে নিই না, সেখানটায় আমার ডায়েটটা ঠিকঠাকভাবে হয় না। তার থেকে যেরকম চলছে ভাই সেরকম, না বেশি খাবো না কম খাবো, পুরো একটা মানে লাইফে ব্যালেন্সটা খুব দরকার। তো একদিন একটু যদি বেশি খেয়ে নিই পরের দিন একদম কম করবো, মানে নিজের আত্মা থেকে যেটুকু বলবে। ধরো কেউ সিঙ্গারা খাচ্ছে, আমি আমার আত্মাকে কষ্ট দিই না, আমি সিঙ্গারা খাবো না, আমি খাবো না, আমি পণ করেছি আমি খাবো না, করলাম, হুম, তো আমার আত্মা কষ্ট পেল। তারপরে দেখলাম কি আমার যেটা ধরো মানে আমার কোলেস্ট্রল আরও বেড়ে গেল, না খেয়েও হতেও পারে। তাই জন্য আমি বলছি না যে তোমরা কেউ মেনটেন করবে না, অবশ্যই মেনটেন করবে। সব থেকে ভালো কী জানো তো, একটু শরীর চর্চা, তারপরে একটু হাঁটা, এগুলো খুব ভালো আর কি, শরীরের জন্য খুব ভালো। তো এই আর কি, টুকলিকে কিছু সাজেশান দিও না, টুকলি একদম সব জানতা গামছালা। সব থেকে আমার বেস্ট পার্ট লেগেছে টুকলি মন কি বাত করতে যাচ্ছে আর বামুন তখন মোবাইল চালাচ্ছে, আর টুকলি এরকম এরকম করে বলছে, মানে ক্যামেরা অন না থাকলে তো ধাপা ধাপ পঞ্চুর বাপ পড়েই যেত বামুনের। বামুন আবার এই কথাটা বলছে, বামুন আজকাল বললাম না খুব কথা শিখেছে, খুব তর্ক করছে। বামুন বলছে শোনা যাচ্ছে নাকি, মানে টুকলি যে ভিডিও করছে, মানে বামুন তো একটা খেলা দেখছে, হুম, আইপিএল খেলা দেখছে, তো বামুন আবার রেগে বলছে শোনা যাচ্ছে নাকি, তখন টুকলি বলছে মানে এরকম ঠিক মুখটা শোনা যাচ্ছেই তো। তারপরে টুকলি আর কি করবে, টুকলি আবার জোরে জোরে কথা বলতে লাগলো। বামন শোনার পাত্র নয়, বামন মানে খেয়ে নিয়েছে, খেয়ে নিলে কি হয়, মানুষের মাথা ঠিক থাকে না, তখন তো বামন শুনবে না, কোনো কথাবার্তা শুনবে না। তো এই হয়েছে বিষয় আর কি, ঠিক আছে। তো মানে বামন এখন অবাধ্য হয়ে উঠেছে, মারাদ মারাদ বলছি না, বামন মারাদ হয়ে উঠেছে, বামনের মধ্যে মারাদ একটা ফিল চলে এসছে। তাই বামন এখন টুকলির কোনো কথাই শুনছে না। আর টুকলি যখন ঘপাত করে মিষ্টিটা খেলো, এদিকে টুকলি নিজেই বলে আমি না মিষ্টি খাই না, আমার মিষ্টি ভালো লাগে না, মিষ্টিটা দেখবে আমি অ্যাভয়েড করি, আমার একদম মিষ্টি খেতে ভালো লাগে না। অথচ টুকলিকে আমি প্রত্যেক মঙ্গলবার দেখি মিষ্টি খেতে, এরপর টুকলি আমি সপ্তাহে একদিন খাই, হ্যাঁ, তারপর আবার রোববার করেও মিষ্টি আনে খায়, আর ঢং করে আমি মিষ্টি খাই না, আমি মিষ্টি ভালো খাই না। এদিকে প্রত্যেক বাবার বাড়ি মিষ্টিগুলো আসে, খায় কে, কেডা? বাবার বাড়ি মিষ্টিই দিতে হবে এমন তো কোনো জায়গায় লেখা নেই, হেলদি ফুডও দিতে দেওয়া যায়। ঠাকুর ভোগ তুমি যা খুশি লাগাতে পারো, হুম, তুমি ড্রাই ফ্রুটও লাগাতে পারো, ঠাকুর তো তোমাকে বলেনি যে তুমি মিষ্টি দাও, হে হনু হে হনু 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 তুমি মিষ্টি দাও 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 দাও, এরকম তো কথা তোমায় বলেনি বাপু। তাহলে তোমার অত ইয়ে করার কি মানে, মিষ্টি খাওয়ার কি মানে? সবসময় মিষ্টি খাওয়ার জন্য তুমি নিজেই খোঁজো না যে মানে সুযোগ খোঁজো, তাই না? আচ্ছা চলো এবার আমরা কমেন্টস পড়ি। নিজের বাড়ি হোক বা ভাড়া বাড়ি হোক, যেখানে মানুষ বাস করবে সেখানটায় পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকাই তো, হুম দাঁড়াও, থাকাই তো স্বাভাবিক। ভাড়া বাড়ি বলে নোংরা করে নোংরা করতে হবে। আসলে বাড়িওয়ালি তো আগের বাড়ি খাটা পায়খানা বানিয়ে রাখা কিচেনটা দেখেনি, আর ওই বাড়িতে যে সিঙ্কে মুখ ধুচ্ছে, সেই সিঙ্কে মাছ মাংস তরকারি ধোয়াও দেখেনি। দেখলে বাড়িয়ালি বন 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 মাথা গড়, ওখানেই দেখা গেল এরকম করে হাত ফেল হয়ে গেল। বাড়িয়ালিকে নিয়ে শেষ পর্যন্ত হসপিটালে যেতে হলো। কী কাণ্ড হবে বলো দেখি। আচ্ছা আচ্ছা, তারপরে বলছে, আচ্ছা সবই সবচাইতে বড় কথা হচ্ছে বাড়িয়ালি আদেও কিছু বলছে কি না। বাড়িয়ালির মহিলার কম ধূত নয়, উনি তো সবই বোঝেন। মিষ্টি কথায় জুতো পেটা করতে আমরা অনেকবারই দেখেছি। একদম টুকলি যতই বলে উনি খুব ভালো ভালো, আমিও বলছি খুব ভালো, সত্যি কথাটা সত্যি করে বলতে পারে, এ আমার মতো খুব ভালো খুব ভালো। অনেকেই বলেছে একদম ঠিক ঠিক বলেছে, একদম ঠিক কথা বলেছে। আচ্ছা এইটা গেল একটা কমেন্টস। তারপরে বলেছে আজকে যা লাগছে না, কালো গেঞ্জি পরে একেবারে সেই মাংসের দোকানের কসাইয়ের বেশের থেকে ঠিক তার মতো কসাই বুড়ি লাগছে, হা হা হা, এরকম করে কমেন্টস করেছো। টুকলি তুমি চিকেন কাটতে পারো? না পারলে শিখে নাও, ভবিষ্যতে তুমি ওই দোকানটাও দিতে পারো। দেখো আমি কিন্তু বিজনেসে একটা ভালো আইডিয়া দিলাম এই দর্শকের মাধ্যমে। ঠিক ঠিক ঠিক। আরে একটা নতুন নাম, ও সত্তর বছর বয়সে কত গুছিয়ে কাজ করতে পারে দেখেছো? তাই তো আমরা সবাই ওকে হিংসে করি। কি হিংসে কি হিংসে, আমি খুব হিংসে করি টুকলির কর্মদক্ষতাকে, আমি খুব হিংসে করি। একটা কমেন্টস করেছে বামন নাকি মানে শারীরিক দিক থেকে কর্মদক্ষতা নেই, তাই টুকলি ওর উপরে ঝাঁপিয়ে পড়েছে, ওকে ডাক্তার দেখানো উচিত। আমরা যদি শকুন হই, ও হচ্ছে গরু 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 গরু। আর সবাই বলেছে মরা গরু। ছোট বেতাল নামটা দারুণ দিয়েছো, thank you, হা হা হা। আচ্ছা টুকলি ওই নেরি মুখো বোধহয় টাকা ওই না সরি টুকলির ওই এনআরআই বোধহয় টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, তাই এখন আলমন্ড এর গল্প করছে না। আবার লাস্টে বলল যে মাসের শেষে ভালো হচ্ছে না, তাই মন খারাপ। কিছু কি বুঝলে কাজটা কি এবার চলে যাচ্ছে নাকি, তাই টুকলির মন খারাপ। কস্তুরিদি আমাদের সবার মনের মধ্যেই বেঁচে আছে। কি জানি টুকলির তো খুব যৌবনের জ্বালা, যৌবন আমার কাঁপে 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 করে যদি টিকে যায় আর কি, ঠিক আছে।
টুকলি মনমরা হয়ে আছে, এত বামনের গায়ে ঢলে ঢলে পড়লো, তাও বামন পড়লো না। কি পড়লো না বুঝে নিও, সবাই প্রাপ্তবয়স্ক, তাই টুকলির মন ভেঙে গেল। <laughs> আমরাও আমারও সেটাই মনে হচ্ছে, গায়ে ঢলে ঢলে পড়ছে, খেলা দেখতে দিচ্ছে না, কত চেষ্টা করছে কিন্তু বামনটা পাগলটা কিছুই করতে পারছে না। বয়স তো হয়ে গেছে, ওখানে তো আর ক্যামেরা ফিল্টার কাজ করবে না, যা বলেছ আর কি। আসলে দুটোই এখন অক্ষম হয়ে গেছে, সেই কারণে একসাথে আছে। টুকলির বয়স কম বোঝানোর জন্য ইচ্ছে করে নিজেকে কামুক দেখায়। ও মাই ডগ আর কি। উফ, তোমরা কি দিচ্ছ। এবার টুকলি লাইভ করে দেখিয়ে দেয় ওদের ফুলশয্যা, আমরা তো সেটাই চাই, কবে দেখাবে? সর্বনাশ, এইসব কি বলছো তোমরা? এবার টুকলি যদি প্রমাণ করতে বসে লাইভে, তখন কিন্তু টুকলিকে দোষ দেবে না। সত্যি টুকলি একটু খ্যাপা মাল আছে তো, দেখাতেও পারে। টুকলি আসলে রোজ রোজ কি বলবে, কি দেখাবে, তাই নিত্য নতুন বানিয়ে কথা বলে। বাড়িয়ালি আসলে কিছুই বলেনি, শত চেষ্টা করেও ভিউ বাড়াতে পারছে না। সেই দিন তো অর্ধেকটা শুয়েই পড়েছিল, নেহাত পাগলটা শুয়ে পড়েনি, তাই রক্ষা পাওয়া গেছে, না হলে তো সত্তরে বুড়ি পানু দেখিয়ে যেত। এই কমেন্টসটা সব থেকে দারুণ তোমরা বলেছো আর কি। হ্যাঁ, কি বলতো, সেটা হচ্ছে মানে কি বলবো আর কি, বামন নিজেকে কন্ট্রোল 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 করেছে, হ্যাঁ, তার জন্যেই আজকে ঠিক আছে কিছু আর কি হয়নি, বুঝেছো তো? কোনো ফিল্টারই আজ কাজ করছে না। ওই বিটকেল বামন আর শ্মশান বুড়ির জীবনে সবই ফিল্টার। টুকলি যা মানে রেগে যাবে কি বলবো। আচ্ছা, টুকলিকে ওই যে ছোট ছোট ঠাকুমার ঝুলি ওইসব গল্প, মানে গল্পগুলো দেখায় না টিভিতে কার্টুন টাইপের, তোমরা কখনো দেখবে দেখবে শাকচুন্নি বলে একটা ক্যারেক্টার দেখায়, মানে গাছের উপরে বসে রয়েছে। আমি ওই শাকচুন্নির হাত দেখেছি, হাতগুলো মানে সরু সরু শাখা পলা পরে রয়েছে, এখানে বড় বড় টিপ, এখানে সিঁদুর বড় বড়। দেখো ড্রেসপত্র টুকলি মডার্ন এনেছে, বাট ওই হাতগুলো দেখে আর টুকলির শুধু পাটাকে দেখে, মানে পায়ের এই পোর্শনটাকে দেখে, হ্যাঁ এরকম যে স্টেপ ফেলছে এই পোর্শনটাকে, মানে গোড়ালির উপর অংশটাকে দেখে পুরো ওই রকম টাইপের লাগে না পুরো। আমি ওই দেখি আর ওই মানে ঠাকুমার ঝুলি ওইসব পেতনিদের কথা ভাবি, যদিও বা এটা খিল্লি, তবুও দেখবে পুরো সিমিলার, একদম মিলে যায় আর কি। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.